মায়ের জয়। চুপ করো, চুপ করো সবাই। এ মাম্পি ধর, গান করবে বাবা একটা।
হ্যালো,
মা তুমি কালকে এসেছিলে না, আজকে এসেছিলে না? ভাড়া ছিলে তোমরা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
এই মা আসান উপকার হয়েছে না মা তোমার বলে? কি হয়েছিল কি?
জয় ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে জয়। আমি এখন
গানটা শুনি, গানটা শুনি।
মাকে একটি মায়েরই সন্তান সাধক রামপ্রসাদ সেনের একটি গান করে শোনাচ্ছি।
ফুল, একটা ফুল দাও তো মাকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বস
মন করোনা, মন করোনা দেশাদেশি, আমার মন করোনা দেশাদেশি, ও তুই হবি যদি বৈকুণ্ঠবাসী, হবি যদি বৈকুণ্ঠবাসী, মন করোনা দেশাদেশি, আমার মন করোনা দেশাদেশি। শিব রূপে ধর সিঙ্গা, কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, শিব রূপে ধর সিঙ্গা, কৃষ্ণ রূপে বাজাও বাঁশি, ওমা রাম রূপে ধর ধনুক, কালী রূপে ধর রাম রূপে ধর ধনুক, কালী রূপে ধর মন করোনা দেশাদেশি, আমার মন করোনা দেশাদেশি। প্রসাদ বলে ব্রহ্ম নিরূপণ, এমন কথা দে তোর হাসি। মাগো প্রসাদ বলে ব্রহ্ম নিরূপণ, এমন কথা দে তোর হাসি। প্রসাদ বলে ব্রহ্ম নিরূপণ, এমন কথা দে তোর হাসি।
আমার ব্রহ্মময়ীর সর্বঘাটে পদে গঙ্গা গয়া কাশী, আমার ব্রহ্মময়ীর সর্বঘাটে পদে গঙ্গা গয়া কাশী। মন করোনা দেশা দেশি, আমার মন করোনা দেশা দেশি, হতে হবি যদি বৈকুণ্ঠবাসী, হবি যদি বৈকুণ্ঠবাসী, মন করোনা দেশা দেশি, আমার মন করোনা দেশা দেশি। জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় তো শ্রী রামকৃষ্ণ পরমহংস মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবারা আসাম থেকে রয়েছেন, তোমরা ভাড়া আছো বলে নাই মা? কজন এসছো তোমরা আসাম থেকে?
আমরা ছয়জন।
ছজন। কার দাঁতের রোগ ভালো হয়েছে বলে? কি রোগ হয়েছিল?
আমার দাঁতের গোড়ায় ফুলে গিয়েছিল, তারপরে এটা ব্যথা করে, খালি কিছু খাইতে পারি না। ঠাকুরের নাম, মার নাম জপ করে এইভাবে খালি হাতটা এইভাবে দিয়ে আমার একদম প্লেন হয়ে গেছে।
মা আছে?
হ্যাঁ, মা আছে। আর মেন কথা, আমার বর ঠাকুর, কোনো ঠাকুর ভালোবাসতো না, কোনো ঠাকুরের প্রসাদ আমার বর, আমার হাজবেন্ড এখন ও নিজে ঠাকুরের নাম জপ করেন।
জয় কৃষ্ণ। কে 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 কে?
আমার সবচেয়ে
সবাই বলুন জয়। তোমরা কি আগে থাকবে? দাদা ওদেরও খাবার টাবার থাকলে দিয়ে দিও। কৃষ্ণকালী মায়ের জয়।